Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার সকাল, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর আমি রেডি হয়ে গেছি। এখানে এই টপটা জিন্সটা পরেছি। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে একটা দারুণ জায়গায়। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমার বড় বুনু, মানে দিদার বাড়ির বড় বুনু বহুদিন থেকে বলছে ও জব পাওয়ার পরে একসাথে আমাকে খাওয়াতে নিয়ে যাবে, বাট টাইমটা সবার ম্যাচ হচ্ছিল না, তো ফাইনালি আজকে টাইমটা অ্যাডজাস্ট হয়েছে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে খাবো, মুভি দেখবো, সারাটা দিন সন্ধে পর্যন্ত তিনজনে মিলে এনজয় করব। আর একটা স্পেশালিটি আছে, চলো সেটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। আর যদি ওরা ভিডিওতে কমফোর্টেবল হয় তাহলেই ওদের দেখাবো, নাহলে আমাকেই দেখাবো। কারণ এই প্রথমবার ও মানে ওরা আসছে ক্যামেরার সামনে, এর আগে বহুদিন আগে একবার এসেছিল। যদি ওরা কমফোর্টেবল থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আরে এই যা রাস্তার অবস্থা, এইটুখানি যেতেই পুরো প্রাণ বেরিয়ে যায় আমার। এই হচ্ছে কি ছোট বুনু, তুই হচ্ছিস গিয়ে তুই হচ্ছিস গিয়ে এখন পপুলার একটা ক্যারেক্টার, তোকে ডান্স শেখাতে এসেছিলাম আমার বয়ফ্রেন্ড। আর এটা হচ্ছে গিয়ে আচ্ছা ও ও আচ্ছা ও হচ্ছে গিয়ে আমাকে ট্রিট দিতে যাচ্ছে, ও চাকরি পেয়েছে, ভাবা যায় এই চুটকি একটা মানুষ সে নাকি চাকরি পেয়েছে। তাকাই দিকে, হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় বোন, আর এটা হচ্ছে আমার ছোট বোন, আর এটা হচ্ছে গিয়ে আমি। চলো। তো ফাইনালি আমরা চলে এসেছি স্টার মলে। আজকে মোটামুটি সন্ধে পর্যন্ত এখানেই আমরা থাকবো। অনেকটা সময় নিয়ে এসেছিলাম, একটু ঘোরাফেরা করলাম, তারপরে একটুখানি ছবি টবি তুললাম। আচ্ছা গলার সাউন্ডটা ইগনোর করো, বুঝতেই পারছো কালকে বাড়িতে অনেক লোক ছিল, এটা আগের ভিডিও। তো এখানে আমরা খাচ্ছিলাম হচ্ছে গিয়ে বাফেট খাবো। আর মনে আছে তোমাদের খাওয়ার আসরে যেখানে আমি একটা মিট আপ করেছিলাম, আজকে আমরা সেখানেই খাওয়া দাওয়া করবো বলে ঠিক করেছি। তো আমরা চলে এসেছি এখানে জাস্ট বাঙালিতে, তোমরা দেখেছো এটা আমি খাওয়ার আসরে মিট আপ রেখেছিলাম, সেদিন খাইয়েছিলাম। তো আমরা আজকে এখানেই খাবো। তো খাবারগুলো আসুক, তোমাদেরকে দেখাতে থাকছি, চলো। আজকে যেহেতু সানডে ছিল তাই থ্রি নাইনটি নাইনের বাফেট ছিল। সবার প্রথমে ছিল ড্রাই ড্রাই চিলি চিকেন, তারপরে ছিল হচ্ছে গিয়ে কাবাব। কাবাবটা প্রচণ্ড ভালো ছিল, ভীষণ জুসি ছিল। আর আমার বুনুরা একদম খেতে পারে না, আর আমি খেতে ভালোবাসি, মানে ওদের বাফেট খাওয়াটা পুরোটাই লস। তাও গিয়েছিলাম আমরা একসাথে, কারণ কাছাকাছি যেহেতু যাবো স্টার মলে। আর রাংদে বাসন্তী ধাবাতে খাবার আমার খুব একটা ভালো লাগে না, এখানে আগে খেয়েছিলাম, খাবার ভালো লেগেছিলো, তাই এখান থেকেই নিলাম। তো এখানে ছিল হচ্ছে কি পুদিনা পাতার চাটনি আর কাসন্দি, কথা বলতে যা কষ্ট হচ্ছে না গো। তারপর ছিল হচ্ছে ডিমের ডেভিল, ডিমের ডেভিলটা ভীষণ ভালো ছিল। চিকেন, তারপর তোমার চিংড়ি মাছ, এগুলো দিয়ে বাইরের স্টাফিংটা অসাধারণ ছিল। তো এইগুলো নিয়ে প্লেট সাজিয়ে গিয়ে বসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা স্যালাড করে দিন না।
এখন কি বললেন নাকি আগে বলেছেন?
না এখনই বলছি, একটা গ্রিন স্যালাড করে দিন। একটু লেবু বেশি করে ছড়িয়ে দিতে বলবে না। হ্যাঁ এটা তো আমি এখন ইয়ে করব। এই চুপ করে খা, একদম প্রচুর পরিমাণে খাবি, তোরা তো খাসই না। চল দিয়ে ব্যাপক খেতে এটা। আজকে বেশি ভিডিও করতে পারছি না, গল্প করছি। ছবি তুলে নেই। হুম
কিন্তু এখানে খুলেছে একটা ওই সাংহাই, একদম ফালতু না, সাংহাই ফালতু।
হ্যাঁ
ভেবেছিলাম একবার যাবো, না বাবা
আমি খেয়েছি। হুম
ডিমের টেবিলটা ভালো খেতে, ভালো খাওয়া গেছে। তুই নান খাবি
ছোট্ট দেখে একটা নে না, ওই তো ছোট পিস আছে,
আমি এটা ছোট না, এইটা ছোট।
নে বুনু, মিস করে যাবি কিন্তু, ভালো কথা বলছি। অল্প অল্প করে নে, টেস্ট কর।
আমি আর আলুর দম নেবো না, আলুর দম তো তুই নিবি, তোর থেকে একটু টেস্ট করে নেবো। চানাই নিচ্ছি আমি।
প্লেটটা পরিষ্কার করে নিলে ভালো হতো। বাস আর লাগবে না, আলু দে, দাম আলু এক পিস এক পিস এক পিস,
তোর থেকে আমি একটুখানি ভেঙে খাবো।
একটু গ্রেভি দে তাহলে। হা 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 হা, একটা নান দে।
উপরেরটাই ছোট,
না নিচেরটা ছোট দেখ তুই। হ্যাঁ ওরে বাবা রে, এটা অনেক।
ছোট
দে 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 দে, উপরে দে উপরে দে উপরে দে, রোল বানিয়ে খাবো। বাস আর না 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 না, সেকেন্ড রাউন্ড চলে এসছে আমার। এটা যে আমার কি ভালো লেগেছে খেতে। হ্যাঁ হ্যাঁ
আলুর দম নিলি না? তোর থেকে একটুখানি ভেঙে,
বসেছে
হ্যাঁ ছিঁড়ে এর উপর রেখেছিলাম।
দেখি।
হুম, ভালো খেতে।
তো লাস্ট এখানে এসছিলাম হচ্ছে গিয়ে, লাস্ট নিয়েছিলাম হচ্ছে গিয়ে বিরিয়ানি চিকেন কষা। আর আমি যখন বিরিয়ানি চিকেন কষাটা নিতে গেছি তখন দেখছি যে ডিমের ডেভিলটা সেকেন্ড রাউন্ডে একদম গরম গরম এসছে, তাই আর লোভ সামলাতে পারলাম না, আবার আবারও আরও একটা তোমার ডিমের ডেভিল নিয়ে চলে আসলাম। সবটা ভালো ছিল। এটাকে তো এখানে দিতে হবে।
আচ্ছা নিয়ে এসেছে
বুনু বুনু গোলাপ জামুনের রসটার মধ্যে দিয়ে দে।
বাচ্চাটা কি হয়েছে?
কোথায় গেল? যা গোলাপ জামুনের রস পড়ে গেছে।
কোথায়?
ব্রাউনির মধ্যে দে, সিরাপটা দে, সিরাপ দে।
পড়ে গেছিস তুই, যা করছিস না।
হ্যাঁ চল দে, না লাগবে না, আর দিতে হবে না, ছেড়ে দে।
ইস, বেশি মিষ্টি লাগবে। ওটা কোথায় খাবে?
আহা, পিছনে বসিয়ে দে, চ কটা ছবি তুলে নি,
এখানে ভেতরে ঢুকেও তোলা যেত রে, কোথায় নিয়ে যাচ্ছিস?
চল।
दूसरे प्रदेश में काम मिला है, राशन कार्ड को वहां भी चलवा दे। नहीं नहीं, ये सब अपने दोस्त।
তো ফাইনালি একটা গোটা দিন সকালবেলা দুপুরবেলা বেরিয়েছিলাম, মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। বুনুরাও বাড়িতে গেল, আমরা এখন গোলার মুখটাতে দাঁড়িয়ে রয়েছি। এবার বাড়ি যাব। আজকে সারাদিনই আমার এই করেই কেটে যাচ্ছে। বাড়িতে যাব, একটু পরে আসবে দাদারা, দাদারা আসবে, তার কারণটা তো তোমরা দেখতেই পারবে। চলো, এখনো ভিডিও কিন্তু শেষ হয়নি, এখনো অনেকটাই বাকি আছে। পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। চলো।
এক কোটি টাকা নিয়ে গেল পাঁচ হাজার টাকা পেলাম।
হুম,
একটুর জন্য ফসকে গেল রে।
কিচ্ছু জন্য না।
মেয়েটি কোথায় যাচ্ছি আমরা?
কোলাঘাট।
এই মিথ্যে কথা গো। না গো, আমি পান খাচ্ছি। এই যে রাহুল অনেকদিন বারে পুজোর পরে এসছে, আমার জন্মদিন উপলক্ষে। আমি কিন্তু নেমন্তন্ন করিনি ওকে, ও নিজে থেকেই এসছে।
তোর কোনো জন্মদিন নেই।
ও বাবা না একা, আমি কাউকেই নেমন্তন্ন করিনি।
চল উন্নয়নের
কি বাবা কাদের মতো কথা বলছি, ছি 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 ছি। বলছো দাদা কোথায় গিয়ে কেক কাটবো?
উন্নয়নে পড়ে চল।
উন্নয়নের পোদের তলায়, মানে বিশ্ব বাংলা গেটের নিচে গিয়ে বলছে কেক কাটবে। আগের দিন আমরা নাম দিয়েছি, বিশ্ব বাংলা গেট হচ্ছে উন্নয়নের পোদের তলা। বৌদি নেই এখানে, বৌদি আর দুষ্টু মিসিং। পড়ছে বৃষ্টি, আমরা এখন কোথায় যাচ্ছি আমরাও জানি না, দেখা যাক কোথায় যাই। বন্ধ করে কেন, তুমি যেটা দেবে আমি সেটাই কাটবো।
হ্যাঁ, নিজের জন্মদিনে কেক নিজে কেন আনবে?
হ্যাঁ একদম। কালকের কেকটা আমার পছন্দের, যেটা অর্ডার দেওয়া রয়েছে,
ইয়ে, সেটা আমারও পছন্দের।
কিন্তু যেটা দে না অম্বল হয়ে যাবে। দাদা আবার বাদাম খাওয়া কেক খেলে না না শুরু করে দেবে মাঝরাতে। না ম্যাঙ্গো খাবো না, চকলেট আমি পছন্দ করি না। রোজ প্যালেট দেওয়া একটা কেক ছিল না, সেটাও নেই না। এইটা এইটা এটা কি আছে, কি ফ্লেভার?
এই যে আমার কেক, এখনো আমার জন্মদিন হয়নি। Thank you. Cake gift দাও, কেক দিয়ে কি হবে, গিফট। এই আঙুলের একটা আংটি দাও, দাও দাও। কি
সোনার দোকান এখন বন্ধ।
সোনার দোকান খোলা? আমি হুম আমি এরকম সেটনি সাজবো, আমার হেভি লাগে,
হুম, সুন্দর।
ভালো লাগছে বেশ।
রিং আঙুলে পর দেখি।
তোমার কাছে এটা তোমার বিলও লাগবে না, আমার ডিজি ওয়ান এখানে স্ট্যাম্প করা আছে।
ও তাহলে তো অসুবিধাই নেই।
তুমি আমার কাছে তুমি সারা জীবন এক্সচেঞ্জ করে দি কোনো বাদ যায়।
দাঁড়া,
শুভ জন্মদিন, আসছে বছর যেন সুখবর পাই,
তুই তুই এত তুই এত বড় বড় কথা বলিস না, তোর বউ ওখানে বসে তোর ভিডিও দেখছে, ওখানে না ওই সোনারপুরে বসে বসে তোর ভিডিও দেখছে।
তাই বল।
সুস্মিতা দেখ তোর বর,
সুস্মিতা বিশ্বাস করো, আমি বিয়ে বাড়ি থেকে এই জাস্ট এসেছি। হ্যাঁ,
তোর তোর বর দেখ কি ফানটা মেরে এসছে, দেখ দেখ।
বিয়ের বাড়ি থেকে জাস্ট আমি এসেছি, ঠিক আছে?
হ্যাঁ এখানে এসছে দে।
তো হ্যাপি বার্থডে। আমি গিফট আনার সুযোগ পাইনি, অ্যাডভান্স শেষ করতে দে কথাটা।
এখন আমার হ্যাপি বার্থডে হয়নি, আমার এখন হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স। আমি গিফট আনার সুযোগ পাইনি, কালকে গিফটটা আনবো, বা কালকে I mean next উইকে আনবো, সেটা আমার তোমার।
হুম হুম আচ্ছা, কালকে তো তুই থাকবি না, নেক্সট উইক তো আমার নেই, তুই তুই কালকে ছুটি নিবি।
আর আসছে বছর সুখবর একটা পাই, সেটা আশা রাখি তোর কাছে।
গালাগালটা এখন ফোনে দিতে পারছি না, পরে ব্যাক ক্যামেরা দিয়ে দিচ্ছি। চল এ নাও, বৌদি চা খাচ্ছে, ভাবা যায় এত টেস্টি চা,
সেদিনকে না, সেদিনকে ভালো লেগেছে তাই আমি খাই না চা।
ভালো চাটা, ওই জন্যই তুমি এত সুন্দরী। বাবা
বাবা, তু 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 তু।
সরে যা সরে যা, এ রাহুল চাটা তোল না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বল বল। দশটা একান্ন।
দশটা একান্ন বাজে, আমি এখন চা খাচ্ছি, আমরা সবাই চা খাচ্ছি, বাকিদের দেখানো যাবে না, তারা চায়ের সাথে আবার অন্য কিছুও খাচ্ছে। আহ কি ভালো খেতে চাটা।
তাই দেখি যেদিকে তাকাই।
তুমি আছো এত কাছে তা পৃথিবীতে স্বর্গ যে পাই। আজকে সোনার জিনিস দিয়েছে তাই ভালোবাসাটা আমার উতলে উতলে পড়ছে।
ওটা দিয়ে দেখতে হবে না আমার, এত বড় ওইটা দিয়ে লিখতে
চুপ কর তো তোরা।
উল্টো হয়ে গেছে
লাগে নাকি?
খুঁজবো খুঁজবো।
এ এত বড় তুই না লজ্জায় ফেলে this.
ভাই, ভয়েস this কিন্তু, উল্টো পাল্টা কমেন্ট আসলে আমি জানি না।
এটাও মজা, এটাই তো আমাদের একসঙ্গে থাকার একটা ব্যাপার।
এ কোন দিকে দিলে মা বর্ষা লেখাটা কোন দিকে?
হ্যাঁ ঠিক আছে, ওটা ভিডিও তবে এদিক দিয়ে দেখতে পাবে নাকি ওকা?
চকলেট কেক কেন এনেছিস? ভালো কেক আনতে পারলি না?
আমার কিচ্ছু ছিল না, অনেক রাত হয়ে গেছিল।
এই যে
আমার কালকের কেকটা
অনলাইন।
এর পছন্দের কেক এটা।
আমার কালকের কেকটা দেখলে তো পাগল হয়ে যাবে।
কালকের কেকটা ভাই বলেছে খাবে না,
কালকে যদি দুষ্টু কেকে মুখ দিয়েছিস, এই কি দুষ্টুকে দেখাবি না, জামা পর, তোরা তোর কি হালাত করবো বলেছিস কালকে এক ফোঁটা মুখে দিবি না কেক তুই।
দেখাবো না।
Happy birthday to me. হ্যাঁ চালাও।
দাঁড়াও, Happy
Birthday
Day to you, happy birthday to you, happy birthday dear
Happy birthday to you.
Yo
বর আসো বর।
কেকে কেকে নয়,
উপরে কেকে না, বলছি উপরে কর।
না না না, তুমি
ওখানে দেয় না বাবা, কেকে
অন্য সাইড না মার, বলছি কেক কেকে দিস না, খাবার জিনিস তো।
মুখে মাখাবি না কিন্তু বলে দিলাম।
ক্যামেরাতে মনে হয় পড়েছে, ক্যামেরাটা ব্লার হয়ে গেল।
বন্ধ করে আবার চালু করো।
ফ্যানটা চালাই, ফ্যানটা চালাও, গরম লাগছে।
না বৌদি খাও। বারোটা বেজে গেল, কই আমার বদ্দারা আমাকে উইশ করলো না তো এখনো, আমি কিন্তু খুব রাগ করছি।
নীলাদ্রি গিফটটা দাও।
হ্যাঁ।
না তুমি দাও।
দাদা ধরো।
গিফট।
না
দাও দাও দাও।
আমি খাবো না কেক।
আরে ঠিক আছে তুই রাখ।
এ নাও রাহুল।
এই নীলাদ্রি আসো, দাও।
পুরোটা পুরোটা।
আমি স্প্রে
এনে একটুখানি খা, তুই তো খেয়ে এসেছিস বিয়ে বাড়িতে।
আস্তে করে
তুমি কর কর, উপর করে কর, উপর করে। যদি টিভিতে করলাম, স্প্রে করলাম। কর এই কেকটা ঢাক, কেকটা ঢাক।
অন্যদিকে কর না, উপরে।
দেখো দেখো।
আরে এখন তো ক্রিম।
একটু ছবি তুলে নি।
আরে তুই
এই ছবি তুলে আসো নীলাদ্রি, কটা ছবি তুলে দাও।
তুই তোরা যা, আমি তুলে দিচ্ছি।
না না আমাকে আংটি।
আরে উপরে।
ই বাবা,
স্ক্যারি মুভি দেখেছিলাম না আমরা? কি অবস্থা।
পিৎজা পড়লো, পিৎজা।
ওই যে কি যেন সিনেমাটা ছিল, ধামাল।
ধামাল ধামাল, আমি করে দিচ্ছি।
আংটিটা পরিয়ে দাও।
পরি দাও, পরি দাও টাংটা। আরে মে কাহা করু, ওই গানটা হতো।
এঙ্গেজমেন্ট হচ্ছে আমাদের।
হুম থামড়ে
বলেছিলাম, এই হয়ে গেছে, আর একটা বাকি, একটা দুটো তিনটে বাকি, না একটা বাকি, দুটো বাকি, হয়ে গেছে।
দুটো।
দশ আঙুলে দশটা হবে।
এই কি গো গিফটটা দাও।
না গিফট আমি কালকে নেবো।
না দুষ্টু মিষ্টি দে, দুষ্টু মিষ্টি দিয়ে দে।
ছবি তুলে দাও, আমার বাচ্চাগুলোর সাথে কটা ছবি তুলে দাও।
দুষ্টু মিষ্টি ধর, দিয়ে দে উল্টো পিপিকে।
Thank you. আমার গিফট
ঠাকুরের কাছে আসবে।
একদম খিচড়ি থেকে ভিডিওটা শুরু হয়েছে।
ফেসিয়াল করে
ব্যাস।
ওই দেখো আমার স্ট্রোক দিচ্ছে। ই বাবা,
একটা এমনি নষ্ট হয়ে গেছে।
আগে থেকে ও আমাকে আমন্ত্রণ জানালো।
এই তোরা কি কেউ
হ্যাঁ ওদের কেক দাও তো, প্রচুর তেল হয়েছে শরীরে। এদিকে আয় আয় এদিকে, প্রচুর না। হুম শালা কালা বাদর,
হুম, ছেলে জামা বেড়া
দেখ কেমন লাগছে দেখ,
একটু পাখি পাখিতেও দে, একটু পাখিতেও দে, এই একটু পাখিতেও দে।
পুরো রাক্ষসের মতো লাগছে। কি হলে দেখেছো, ও আর কাউকে খুঁজে পাইনি, জায়গাও খুঁজে পাইনি। তোর বরেরও চরিত্রটা খারাপ হয়ে গেছে, বুঝেছিস তো, কোথাও খুঁজে পাইনি, এখানে চুপ করলো।
এই।
না না না, ধর ধর ধর, ধর ধর। এই যে এইটা হচ্ছে গিয়ে আমি, দেখো পড়বেই, পড়ারটাই খাবে, পড়ারটাই।
পড়ে গেল ভাইটা মা।
এই যে এটা দুষ্টু আমাকে দিয়েছে, হ্যাপি বার্থডে বুলটি পিপি, ভালো থাক, জীবনে এগিয়ে যা, আর কিছু কাটা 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 কিছু ভাবিস না। আর আমি কাটা কাটা কাটা, আমিও জানি না কি জানি না বা বা জানি না বানাবো, আমিও জানি না বা বাট বাট বাটা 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 বানান ভুল, বাটা বানান ভুল, কাটা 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 কাটা। ভালো হয়েছে, thank you thank you.